আমার বাংলাদেশের যে সমস্ত ছেলেমেয়েরা দেশের জন্য শহীদ হয়ে গিয়েছেন, তারা তো আর ফিরে আসবে না। আমরা প্রাণ খুলে তাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন। শহীদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করেন না। শহীদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। তোমরা মনে করো না যারা আল্লাহ রাস্তায় কতল হয়েছে, মৃত্যু হয়েছে, তাদেরকে তোমরা মৃত্যু বলো না। বাল আহইয়াউন, বরং তারা জীবিত। ইনদা রাব্বিহিম ইউরজাকুন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দেশবাসী, আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একবার শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার শুকরিয়া আদায় করবে আমি তাদেরকে নিয়ামত বাড়িয়ে দিব, আর যারা আমার শুকরিয়া আদায় করবে না তাহলে তোমরা জেনে রাখো আমার আযাব অনেক কঠিন। আজকে বাংলাদেশের মানুষ অত্যাচারী শাসকের জুলুম, অত্যাচার, নির্যাতন থেকে মুক্তি পেয়েছে। দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হলো। অধিকাংশ মানুষের মনে আজকে খুশি, আনন্দ। আমরা কেহ যদি ক্ষমতায় এসে বসি তাহলে মনে করি এই ক্ষমতা মনে হয় চিরস্থায়ী, স্থায়ীভাবে ধরে রাখার জন্য চেষ্টা করে, কিন্তু না। আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে কি বলেছেন? পবিত্র কোরআনুল কারীমের 3 পারা সূরা আল ইমরানের 26 নং আয়াতের এক অংশে বলেছেন, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা রাজত্ব দান করেন এবং যার কাছ থেকে যখন খুশি তিনি রাজত্বকে ছিনিয়ে নেন। তাহলে এই আয়াত দ্বারা কি বোঝা গেল? ক্ষমতা চিরস্থায়ী নয়। আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে মনোনীত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে নির্বাচিত করবেন, তখনই আপনি রাজত্বে থাকতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যদি আপনার সময় শেষ হয়ে যায় তাহলে আপনার ক্ষমতা চ্যুত হবে, অর্থাৎ আপনাকে ক্ষমতা ছেড়ে দিতে হবে। কাকে ক্ষমতা দিবেন কাকে দিবেন না নির্ধারণ করেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি মুলকা মান তাশা। বলুন, আল্লাহ হয়েছেন রাজ্য এবং সাম্রাজ্যের অধিপতি। তুতিল মুলকা মান তাশা, তিনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যার কাছ থেকে যখন খুশি তিনি রাজত্বকে ছিনিয়ে নেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে বলেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে খুশি তিনি সম্মানিত করেন এবং যাকে খুশি তিনি অপমানিত করেন। বিয়াদিকাল খায়র, কারণ সমস্ত কল্যাণ রয়েছে তার হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন হয়েছেন সর্ব বিষয়ের উপরে ক্ষমতাবান। পৃথিবীতে বহুত অত্যাচারী শাসক এসেছিল, যারাই জুলুম নির্যাতন করেছে তারাই ধ্বংস হয়েছে। ফেরাউন কম করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নীল নদের মধ্যে 6 লক্ষাধিক সেনাবাহিনী সহ ডুবাই মেরেছেন। আদ জাতি, সামুদ জাতি, তারা জুলুম নির্যাতন অত্যাচার করেছিল, আল্লাহর হুকুমকে অমান্য করেছিল, সীমালঙ্ঘন করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। কারণ অহংকার করেছিল, তাকেও আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে গেড়ে দিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালামের জমানায় যারাই সীমালঙ্ঘন করেছিল তাদেরকে প্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। অত্যাচারী শাসক নমরুদ, সে কিন্তু কম জ্বালায় নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বহুত যন্ত্রণা দিয়েছে, বহুত কষ্ট দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকেও একটি ন্যাংরা মশা দিয়ে ধ্বংস করে দিয়েছেন। পৃথিবীতে যারাই চক্রান্ত করেছে, যারাই ষড়যন্ত্র করেছে, তারাই ধ্বংস হয়েছে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা চক্রান্ত করেছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হয়েছে উত্তম চক্রান্তকারী। আজকে বাংলাদেশের শত শত ছাত্রছাত্রীদের জীবনের বিনিময়ে দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো। আমার বাংলাদেশের যে সমস্ত ছেলেমেয়েরা দেশের জন্য শহীদ হয়ে গিয়েছেন, তারা তো আর ফিরে আসবে না। আমরা প্রাণ খুলে তাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন। শহীদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করেন না। শহীদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। তোমরা মনে করো না যারা আল্লাহ রাস্তায় কতল হয়েছে, মৃত্যু হয়েছে, তাদেরকে তোমরা মৃত্যু বলো না। বাল আহইয়াউন, বরং তারা জীবিত।
ইনদা রাব্বিহিম ইউরজাকুন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে বলেছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহ রাস্তায় মৃত্যুবরণ করে তোমরা তাদেরকে মৃত্যু বলো না।
বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত, কিন্তু তারা তা অনুভব করে না।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, যে সমস্ত সোনার ছেলেমেয়েরা জীবন দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদ মর্যাদা দান করেন, সর্বোচ্চ মাকামে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৌঁছান। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।